দুর্গম চরের বুকে কুয়াশার চাদর ভেদ করে সূর্য উঠেছে। এমন সূর্যোদয়ের দৃশ্য আর চরের নিস্তব্ধতা মিলেমিশে তৈরি করেছে এক নৈসর্গিক পরিবেশ। বাড়িঘর ছেড়ে মাসখানেকের জন্য জীবিকার তাগিদে বের হয়েছেন খেটে খাওয়া এই মানুষগুলো। টিকে থাকার এই লড়াইয়ে তারা পুরুষ হয়েও নারীদের মতো রান্নাবান্না সহ যাবতীয় কাজ করেন। কঠোর পরিশ্রমের সাথে যুক্ত হয়েছে বিষধর রাসেলস ভাইপারের কামড়ের আতঙ্ক। হাড়ভাঙা পরিশ্রমের পরে চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও এক মুহূর্তের জন্য থেমে থাকার সুযোগ নেই। সারাদিন কাশফুল কেটে রাতে নিড়ে ফেরেন, আবার সূর্যোদয়ের আগে চলে যেতে হয় কাজে। খেটে খাওয়া এই মানুষদের যেমন দিনের বেলায় মাথার উপর তপ্ত সূর্যকে রেখে কাজ করতে হয়, তেমনি শীতের রাতে শিশির ভেজা মাটিতে ছন বিছিয়ে ঘুমাতে হচ্ছে। ধুধু প্রান্তর দিয়ে সারি সারি ঘোড়ার গাড়ির কাশফুল বয়ে নিয়ে যাওয়ার এই দৃশ্য চোখকে প্রশান্ত করে। মনে হয় যেন কোনো দক্ষ শিল্পী তুলি দিয়ে পরম যত্নে এঁকেছেন। এমন সৌন্দর্য সত্যিই মনকে ব্যাকুল করে তোলে। এখনও সূর্য উঠতে অনেক দেরি। চারপাশ ঢেকে আছে ঘন কুয়াশায়, খুব বেশি দূরে দেখা যাচ্ছে না। আমাদের ঘুম ভাঙার অনেক আগেই শ্রমজীবী মানুষেরা উঠে গেছেন। বেলা বাড়ার সাথে সাথে গরম বাড়ে এবং দ্রুতই ক্লান্ত হয়ে পড়েন। তাই যতটা সম্ভব ভোরে যাওয়ার চেষ্টা করেন তারা। কাশফুলের উপরে শিশির কণা পড়ে চরের জমিকে সাজিয়েছে এক অন্যরকম সাজে। মনে হচ্ছে মুক্তোর দানা বিছিয়ে রাখা হয়েছে, আর তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে আমাদের অর্থনীতির চাবিকাঠির ধারক ও বাহক। হাতে পানির বোতল, কাঁধে হাসুয়াতে ধার দেওয়ার বালির কাঁচা নিয়ে ছুটছেন সবাই। শিশির ভেজা মাটিতে কিছুদূর হেঁটে যাওয়ার পরেই মনে হচ্ছে কুয়াশায় মিশে একাকার হয়ে যাচ্ছে। তাঁবুর চারপাশ ঘিরে রেখেছে কুয়াশার চাদর। সারা রাত শিশিরে ভিজেছে। দিনের বেলায় গরম লাগলেও রাতে তাঁবুর নিচে একদম হিমশীতল হয়ে যায়। এই কুয়াশার প্রাচীর ভেদ করে কখন সূর্যমামার দেখা পাবো বলা যাচ্ছে না। অবশেষে কুয়াশার ছামিয়ানা ভেদ করে আড়মোড়া ভেঙে রক্তিম বর্ণে হাজির হলো সূর্যমামা। চরে আসার পর থেকেই বাংলার এমন রূপ ও সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। বারবার মনে হচ্ছে এমন নির্জন দ্বীপে আগে কেন আসিনি। এই বাংলার রূপে মুগ্ধ হয়ে তাই তো কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। ঘরে ঘরে রান্না নিয়ে ব্যস্ততা শুরু হয়ে গেছে। সকাল নয়টার মধ্যে নাস্তা প্রস্তুত করতে বাবুর্চিদের একদম দম ফেলার ফুসরত নেই।
আমাদের আব্দুর রশিদ ভাই সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছেন। অন্য সবাই কিন্তু আরও ভোরে উঠে চলে গেছেন। সবচেয়ে আগে ঘুম থেকে উঠতে হয় কার ভাই?
আগে ঘুম থেকে চারজন নামাজ পড়ে, ওই চারজন আগে উঠে, উঠে বাদ বাকি ওই একে পর পর উঠতে উঠতে
আচ্ছা আচ্ছা,
ওঠার আগে উঠি আমি।
শুরু হয়।
বাবুর্চির কি তুলনামূলক আগে উঠতে হয়?
হ্যাঁ, বাবরসি তুলনামূলক আগে উঠা লাগে।
আগে ওঠা লাগে, কিন্তু যে অনেক সময় দেখা যায় পাতিলে খাওয়ার থাকে, ওরা ওই খাবার খাওয়া দেয়, তারপরে আমাকে পাতিল খোলা কিন্তু।
আচ্ছা, সিরাজ ভাই
বলেন।
সর্দারি করতে এসে আজকে বাবুর্চি হয়ে গেলেন না?
তাই তো হইলো, সর্দারি করতে এসে বাবুর্চি হয়ে গেল।
কি বিপদ! চাল কি দিয়ে দিচ্ছেন ভাই সিরাজ ভাই?
চাউল দেওয়া যায়।
আচ্ছা, অনেক জায়গায় এমন করে যে একটু পানি গরম করে নিয়ে চাল দেয়, তাই না?
পানি গরম করে চাল দেয়, ভাতটা লেকটা হলে গা। ওই যে ভাতটা লেকটা হয়, ভাতটা গরম পানি দিয়ে করে দিলে লেকটা কম হয় না। আর এই চালের ভাতে এমনি মানে প্রচুর শক্ত।
শক্ত না, ঝরঝরে হয়।
হ্যাঁ, ঝরঝরি হয়, একবারে ঝরঝরি। খাই দেখেননি, খালি বুঝতে পারবেন নি। এবার ভাতের ইয়া উঠছে।
ভাই খড়ি কই পাইলেন?
ওই যখন কালকে খাওয়া চলে আসি।
কিনে আনলেন?
হ্যাঁ, টাকা তো দেওয়া লাগবে, ওরা আসছে, টাকা তো দেওয়া লাগবে, ওরা কাটে।
কত টাকা দেয়া লাগবে এক হেক্টর খড়ির জন্য?
হ্যাঁ,
এই খড়ির জন্য
ধরে একশো টাকা তো দেওয়া লাগবেই।
এক আটশো না?
তার মানে তার মানে এর আগে তো কালকে ফেরে নিয়ে আসছি, তার আগে দুদিন নিয়ে আসছি, তো সব মিলিয়ে একশো টাকা তো দেওয়া লাগবে।
চাইছে সেদিন আবার খেলি।
রশিদুল ভাই, আজকের রান্নার আয়োজন কি?
ওই যে সকালবেলা মসুরের ডাল আর ভাত।
আচ্ছা, কালকে খিচুড়ি তো কঠিন টেস্ট হয়েছিল।
তাই।
কি কি কাটা ছেঁড়া হচ্ছে ভাই?
কাটা ছেঁড়া আলু কাটলাম, এখন আদা রসুন পেঁয়াজ আদা আছে,
হুম, আদা আছে? এই কদিন তো যত ঘরে ই খাইলাম আদা ছাড়া মুরগির মাংস।
আদা আছে, গরম মশলা সব আছে।
পিষেন কি দিয়ে?
পিস ওই যে এই গেলাস বললি, এর মধ্যে হাঁসের ডাঁট ফাইন করে ধুই, এই হাঁসের ডাঁট দিই একবারে ইয়া হয়।
পিষে ফেলবেন।
হ্যাঁ,
বাড়িতে কি করেন? পাটা পুতো?
বাড়ি বাড়ির হিসাব আলাদা, বিল্ডিংডার আছে, পাটা আছে।
আচ্ছা, ব্লেন্ডার আছে বাসায় না?
হ্যাঁ, এখানে আমরা এই পড়ে আছি, কিন্তু আমার বাড়ি সব বিল্ডিং বাড়ি।
আচ্ছা, বুঝতে পারছি না। রাজশাহীতে বিল্ডিং বাড়ি হয় মানুষের অনেক, কিন্তু কর্ম তো নাকি ভাই?
কর্ম এখন করাই লাগবে।
ভাবি আপনার হাতের রান্না কি খুশি না খুশি হয়? কেমন বলে স্বাদ কেমন বলে?
খুশি হবে না কেন? খুশি হবে না কেন? আমার ফ্যামিলি, আমার গিন্নিও যেরকম রান্নার স্বাদ, আমার ওই একই।
ভাবির কাছ থেকে শিখছেন?
হ্যাঁ, ভাবির কাছ থেকে শিখছি মানে আমি এককালে খুব ঠেকে গেছি, তখন আমি নারায়ণগঞ্জে চলে যাই।
ভাবির কাছ থেকে শিখ আচ্ছা, হ্যাঁ।
যার পরে দুই পোলা আমি, এই ছোট ছোট পোলা, তখন আপনার ভাবি গার্মেন্টসে লাগিল আর আমি রড মিস্ত্রি কাজ করি।
হ্যাঁ,
ওই যেদিন যেদিন দেখা যায় নাইট হয় সেদিন সেদিন আমি রান্ধি, এই তার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। এখন তো ভালো আছেন তাই না?
এখন ভালো।
ছেলেরা কি করে ভাই এখন?
ছেলেরা একটা গার্মেন্টসের সুপারভাইজার করে আর একটা অপারেটর।
ও, কালকে বলতেছিলেন বিপদ আপদে পড়লে টাকা পাঠায়,
হ্যাঁ, কেন পাঠাইছে বাড়ির টাকা, সমস্যা নাই।
পাঠাইছে না?
এখন যদি আমি যদি বলে যে দুই বিঘে ভুঁই বন্ধক নিতে, আমি লিনি, ওরা দিতেছে।
আচ্ছা আচ্ছা।
দুই বিঘে ভুঁই বন্ধক, আবার গরু তো যদি চাই, এই যে আমার এই ভাইটার এর দুই ছেলে ঢাকার থাকে, হ্যাঁ, একটা গার্মেন্টসের ইনচার্জ, আর একটা ওই আমার ছোট বেটা আর আর ছোট বেটা একসাথে থাকে।
সিরাজ ভাইয়ের। এখনও চরে কোনো দোকান না খুললেও তামিমকে একটি বাড়ি থেকে মুরগি আনতে পাঠিয়েছি। সকালে মাছ মুরগি যা পাবে তাই ওকে আনতে বলেছি। একটু আগেই সূর্য উঠেছে, এখনো প্রকৃতির ঘুম না ভাঙলেও লোকালয় থেকে স্বামী স্ত্রী ঘোড়ার গাড়ি নিয়ে চলে এসেছেন এই বন্ধুর পথ ধরে। গবাদি পশুর ঘাস কাটতে কি সংগ্রামটাই না করে যেতে হচ্ছে তাদেরকে। জানি না কখন ঘুম থেকে উঠেছিলেন তারা। এই ধুধুচরের বুকে সকালটা এত সুন্দর হতে পারে কখনো ধারণাই করতে পারিনি। গরু বেঁধে দিতে আসছেন বাউর বাড়ির মানুষ। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে বাউর বাড়ি শব্দটি বেশ পরিচিত। চরে অস্থায়ীভাবে ফসল ফলানো ও গবাদি পশু লালন পালনের জন্য এমন ঘর তৈরি করা হয়। আপনারা তো কেউ মার কাত করেন না, মার ফেলেন না,
এই চালের মার ফেলা লাগবে না, এমনি ভাত একবারে পরে শক্ত হয়ে যাচ্ছে।
আমরা এমনি একবারে পানি মাপেই হয়।
মাপ পছন্দ।
তিন আঙ্গুল না
আমি এই কাম জীবনে কোনোদিন করেও নি, করতে পারবো না, আমাকে বললেও আমি পারবো না।
কি ভাত রান্না
আমি জীবনে কোনোদিন এই ওই ওই যে পাতিলে ভাত তুলি খাইনি, তাও এখানে খাতে হচ্ছে, মানে এসব বিপদে অভ্যেস নেই আমার।
বিপদে।
আমি
তারপর হচ্ছে সর্দার, সবার দায়িত্ব ঘাড়ে।
হ্যাঁ,
এখন কেউ যদি রান্না না করে আপনারা করে দিতে হবে তজিমুদ্দি ভাইয়ের মতো।
উপায় নাই যে করতে হবে। এখন ধরেন সর্দার মানুষ একটা লোক কাজে পাচ্ছে না বললে উই আবার আমার উপর গরম হয়ে যাচ্ছে, তখন তোকে আমি মারতে পারছি না, কিছু বলতে পারছি না, যে বললেই উই মানে আরও চেতে যাচ্ছে আমার পুরি।
হ্যাঁ, যে তুমি সর্দার কাজ করো না, উল্টে।
না কাজ করা ওই না, এখন এই কাজ করতে করতে অমনি এই বাহির ধান নাই, তার পানি খাবো, তার গরমে থাকতে পারছি নি। এইসব কাজে যদি আমরা নাও আসি তাও চলবে।
হ্যাঁ জানি,
এই আমি খালি ওই আমি বলা লাগবে না, আমার এই বাড়িওয়ালি যদি এই মাঝে মধ্যে ফোন দিত, যদি ফোন দিলেই বেটা বলবি কী ব্যাপার কী সমস্যা বলো, যদি শুধাবি অমনি চাইল আছে বাড়ির, যদি বলে যে চাইল আর দুই তিন দিন চলবে, অমনি বলি যে আব্বা বাজার যাত বলো, আমি টাকা লাগাচ্ছি এখনই চালে বস্তা নিয়ে যাও। তো এখন এই চ্যাংড়া মানুষ আমরা তো বসথান খাওয়ার সময় না, আমার সময় হয়নি। বসথান খাতে হলে আরও যখন মুরব্বী হবো এখন খাবো, এখন তো কাজ করতে
এখন মুরব্বির কাছাকাছি, মুরব্বি না।
না না মুরব্বী তো হয়নি, কাজ বলছি নি যে আমি এই চ্যালেঞ্জ করতে পারি যে একটা লোক যদি আমার সাথে বেশি এক মুঠ বেশি কাটি যেতে পারে তো আমি সেদিনকার খরচ নিব না। সেদিন আমার লেগ বলছেন যে কেউ যদি কাটতে পারিস তো আমি হাত দুইটাই কাটি ফেলে দেবো।
এখানে বাচ্চা কাটতে আসছি মোটামুটি পাঁচ বছর।
পাঁচ বছর না
হ্যাঁ, বাচ্চা কাটতে আসছি পাঁচ বছর থেকে।
লাভ হয়
হ্যাঁ হয়তো
কেমন? হাজিরা পড়লো কত বছর?
কাজ করতে পারলে হাজার হাজার টাকা পড় কাটতে পারলে পরে মেলা হবে, কিন্তু হাজার টাকার নিচে তোর হওয়ার কথা না।
এমনি খাওয়া দাওয়া খরচ যাইতেছে কেমন?
খাওয়া দাওয়া খরচ একশো টাকা যাবে।
একশো টাকা যাবে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া খরচ একশো টাকা যাবে।
ডালের পানি আলাদা গরম করে নেন না,
না, এখানে তো গরম করার কোনো ব্যবস্থা নাই।
গামলায় গরম করে রাখলেই তো হইতো, বড় গামলাটা।
একশো টাকা কিন্তু আমরা তো হয় না, বুঝতে?
ক্ষুধা পেটে যা খাই তাই স্বাদ লাগে না।
হ্যাঁ, না স্বাদ লাগে, ঠিকই বলেছেন, ঠিক ঠিকই বলেছেন, যাই হোক সব স্বাদ লাগে।
ডালের পরে কি আলু ভাজি?
আলু ভাজি, হ্যাঁ
আলু ভাজির পেঁয়াজ মরিচ কই?
আলু ভাজি খুব পরে করতে হয়, মানে খড়ি ভালো না তো, এই জন্য মানে করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তো একবারে কাটতে পারলেন না।
না মানে খড়ি লাগাই দিত কাজ করা যেত, তারপরেও আলুটা করে নিল, তাই না?
হ্যাঁ,
তারপরে আলুটা করে নি, আলু আলুটা শর্ট করে মেশিন ছিল বলে তাড়াতাড়ি হলো, মেশিন ছাড়া তো আর হতো না। মেশিন যদি না থাকতো, হ্যাঁ তাহলে তো হতো না, বহুত সময় লাগতো।
ওই কাটার
মেশিন ছিল বলে টপ করে হলো।
ডিজেল দিয়ে দিয়ে জ্বালানো লাগতেছে না, চালু অবস্থায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ কী করবো এখন, উপায় তো নাই। হ্যাঁ এই যে সে খড়ি তো না এগুলা, বলেন খড়িটা খুব মানে জোরদার খড়ি না।
এখন পিসবো আদা রসুন বাটাবাটি হবে
গ্লাসের মধ্যে হামাম দিস্তা।
গিলাসের মধ্যে।
যথেষ্ট ঝুঁকি আছে তো ভাই, রিস্ক আছে না?
এখন দেখে শুনে করা লাগবে,
একটা রসুন পড়ে গেছে
পড়ুক।
এই পাশে ডান সাইডে, এখানে এই যে পড়ছে, এই যে এই যে চোখ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
দ্রুতই হয়ে যায়, ব্লেন্ডারের দরকারই নাই।
ব্লেন্ডার তো আর কারেন্ট ছাড়া হবে না,
হ্যাঁ, ও আদা কি ছুলবেন?
এখানেও আছে খানি।
ছুলছেন মানে আদাও কি ছেঁচবেন?
আদাও সেচবো না হলে তার হবে না,
না, কেটে নেবেন না ছোট ছোট করে আদা?
না সব একবারে আসতে।
আস্ত ফাঁকি দিতেছেন তো, ফাঁকি মারতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলু ছুললেন না? কি ডাল? মুসুরের ডাল না?
মুসুর ডাল, মুসুর ডাল।
মুসুরের।
হুম
তাহলে ইয়ে আনতে পারেন না আপনাদের রাজশাহীর ঐতিহ্য,
কি? হ্যাঁ না, শান্ত পারিস নেই।
যদি একটু নিয়ে আসতেন তাহলে খুব ভালো লাগতো।
হুম হ্যাঁ
কালকে আমরা খাইলাম দুপুরবেলা মাসকলাইয়ের ডাল।
তাই না,
হুম, মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি আর কি, ভালো লাগে না?
খিচুড়ি ভালো লাগে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমাদের মুরগি চলে আসছে।
মুরগি চলে আসছে না,
মামা দম ছাড়তে পারতেছে না রে মামা, বাজান খুব কষ্ট হয়েছে দরদি। হ্যাঁ, এই গাড়ি চালানো কষ্ট না, ছোট গাড়ি।
না,
মুরগি কয়টা আনছো মামা?
দুইটা, একটা পাইনি।
একটা পাও না, দুটা কটুক।
চার কেজি।
আব্দুর রশিদ ভাই দুইটা। ধোয়া হয়ে গেলে কত সময় লাগে আপনার রান্না করতে ভাই?
বেশি লাগবে না।
ওনারা এসে তো আবার অপেক্ষা করবে না?
না না, ওরা আসবে সাড়ে নটা, সাড়ে নটার দিক।
আচ্ছা, গামলা সংকট,
গামলা খেলে এত লাগে।
কি ঢাকনের পর ধুয়ে রাখবেন,
হ্যাঁ,
পড়ে যাবে না তো?
না না পড়বে না খোর।
এক লোক বুঝছেন এই মাটির ঢাকন নিয়ে গেছে তেল কিনতে। তা তেল কিনলে যা কিনছে ধরেন বিশ টাকার তেল, একদম ঢাকন ভরে গেছে। এখন তেল কেনার পর আবার একটু ফ্রি দেয় না বেশি, সে লোক বলতেছে আমার বেশি টুক দাও, ফাও দাও।
খাও দাও,
নেবে কোথায়, ঢাকন উঁচু করে নিয়ে আসছে, পরে ফাও টুকি আনছে, আসল টুকার নাই।
খাও ঠিক আছে, আসল ঠিক নাই। হ্যাঁ।
হ্যাঁ। বেলা বাড়ার সাথে সাথে চারপাশের প্রাণ প্রকৃতি প্রাণ ফিরে পাচ্ছে। আজ কেটে রাখা কাশফুল ট্রলারে তোলা হবে, তাই সকাল সকালে চলে এসেছেন ঘোড়ার গাড়ির চালকেরা। প্রতিদিন একটি করে ট্রলার ভরে কাশবন নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা কয়েকদিন ধরেই জানতে চাচ্ছিলেন এই কাশবন কি কাজে লাগে। মূলত এই কাশবন দিয়ে পানের বরজের ছাউনি ও বেড়া দেয়া হয়। শীতের কুয়াশা ও গরমের প্রখর সূর্যের কিরণ থেকে পানের লতানো গাছকে সুরক্ষা দিতে এর কোনো তুলনা নেই। যারা কাশবন কাটেন তাদের চুক্তি বোঝা বাঁধা পর্যন্ত, এরপর সেটিকে ঘোড়ার গাড়িতে তুলে ট্রলার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ঘোড়ার গাড়ির চালকদের। নিজেদের গাড়িতে মাল সাজাতে প্রত্যেকেই ব্যস্ত। এই প্রতিটি বোঝাতে বিশটি করে আটি আছে, যা বহন করার বিনিময়ে ষোলো টাকা করে পাবেন তারা। এদিকে প্রতিটি বাথানে রান্না নিয়ে ব্যস্ত বাবুর্চিরা। ঘোড়ার গাড়ির চালকেরা কাশবন বোঝাই করে একসাথে লাইন ধরছেন। সবগুলো গাড়ি এক জায়গায় জড়ো করে রওনা দেবেন তারা। একসাথে গেলে কোনো ঘোড়ার গাড়ি উল্টে গেলে বা কোনো বিপদ হলে একে অপরকে সাহায্য করতে পারেন তারা। কয়েকদিন আগেও কাশবন কাটার সময় ফুলগুলো বাতাসে উড়ে বেড়াতো। ফুল ঝরে পড়ায় এখন কাটতে বেশ সুবিধা হচ্ছে। ধুধু এই প্রান্তরে বড় কোনো গাছ নেই। এই চরটির বয়সও খুব বেশি দিন নয়, তাই বড় কোনো গাছের জন্ম হয়নি। তবে ছোট্ট শিশুমণি গাছের নিচেই বিশ্রাম ও হাসুয়া ধার করে নিচ্ছেন সবাই। আমাদের আব্দুর রশিদ ভাইও দক্ষ রাঁধুনি। যারা রান্নার কাজে নিয়োজিত থাকেন তারা সারাদিনই এমন ব্যস্ত থাকেন। প্রতিদিন তিনবার এতগুলো মানুষের মুখে ভাত তরকারি তুলে দেয়া বেশ কঠিন। সবগুলো ঘোড়ার গাড়ি বোঝাই করা হলে এবার রওনা দিলেন নদী পাড়ে। একসাথে এতগুলো ঘোড়ার গাড়িতে কাশবন সাজিয়ে নিয়ে যাওয়ার দৃশ্য সত্যিই অপূর্ব।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মরুর বুকে উট নিয়ে যাওয়ার দৃশ্য আমরা অবাক বিস্ময়ে দেখি, অথচ বাংলার অবারিত প্রান্তরে এমন ঘোড়ার গাড়ি নিয়ে ছুটে চলার দৃশ্য কোনো অংশেই কম সৌন্দর্য বিলায় না। আমরা যারা গ্রামে থাকি তারা নিয়মিত দেখি বলেই এমন সৌন্দর্য স্বাভাবিক হয়ে যায়। তবে যারা শহরে ও বিদেশে থাকেন তারা এর মর্ম বুঝতে পারেন। আপনারা কে কোন দেশ থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না শেষ হতে না হতেই মাঠ থেকে ফিরতে শুরু করলো সবাই। অধিকাংশ মানুষই কাজে যাওয়ার আগে কিছুই মুখে দিয়ে যেতে পারেননি। এত কঠোর পরিশ্রমের পরে সবার পেটটাই ক্ষুধায় চোচো করছে। খাবো খাবো, আপনারা শুরু করেন, আমরা বাবুর্চির সাথে খাবো।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা।
আমরাও তো এক ধরনের বাবুর্চি,
হুম।
পিজি যাবো, পিজি রাস্তা নাই, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ, আরে বাবা, দুই টুকরো করে মারি চলে যাবেন বাস।
বাবার সে আর একটা কাম করছে, সিগারেট রাখিছে আমার লাগি।
জবর স্বাদ হয়েছে ভাই মাংসর।
তাই না?
হুম।
বাবুর্চি ভালো,
হ্যাঁ, বাবুর্চি ইনশাল্লাহ ভালো,
বাড়ির কাকি ভালো রান্না করে না বাবুর্চি?
বাবুর্চি ভালো রান্না করে।
বাড়ি যাওয়া লাগবে কিন্তু, এই যে বললেন বাড়ি কিন্তু যাইতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
চিন্তা ভাবনা করছি এখান থেকে যাওয়ার পরে আমাদের বাবুর্চিকে বিভিন্ন অনুষ্ঠানে রান্না করার ব্যবস্থা করব।
হুম, সেটা হলো, সে বলতেছে যে বাড়ির মানুষের থেকে নাকি এই বাবুর্চি ভালো রান্না করে। তাই আমি বললাম বাড়ি কিন্তু যাইতে হবে এই কথা বলার পরে।
দাওয়াত থাকলো আপনার।
আমার কথা বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
তার কিন্তু বাড়ি যায় কাকিরে দেখা, এই কথা যদি কাকি শোনে তাহলে কি হবে? কাকি যদি বাড়িতে নামাই দেয় যে সারা জীবন আমার খাবার খেয়ে আজকে বদনাম,
ওয়াকে ওয়াকে নামা দেবো,
লোক আর কই
হ্যাঁ
ওয়াকে নামা দেবো।
আর লোক কই?
ওকে নামাই দিবেন?
হুম
তাহলে এখনো এইটা আছে না, ধরে রাখছেন।
হুম অবশ্যই।
ওর বাবা, এত বড় ভাতের দলা দিলে ভাঙলে অনেক হয়ে যাবে। আপনি আপাতত রাখেন, আমার যা লাগে আমি আবার চাই নেবানি। এটা কিভাবে শিখলেন? মান না গাইলে ভাত
অল্প একটু ভাত শর্ট পড়বে নাকি?
ভাত কি শর্ট পড়বে?
না।
দেখ মাংস দে।
তাছাড়া অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক ইয়ার একাত্তর সপ্তাহ এখন বলতে হবে।
হ্যাঁ, আর একটা দুটো আলু দেন।
একাত্তর একাত্তর।
মাংসের ভিতরে মাংসের চেয়ে আলু টেস্ট বেশি লাগে।
এটা বাস্তব।
হ্যাঁ, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোরা কেউ খাস না, আমার তাও আলু দিতে হবে।
আমি এই যে যে আমাদের যে ভাই রয়েছেন আব্দুর রশিদ ভাই, আব্দুর রশিদ ভাই রান্না করলেন। আর এটি হচ্ছে যিনি সর্দার রয়েছেন সিরাজ ভাইয়ের ঘর।
হাতে বসে
সকালবেলা আমরা সকালবেলা মুরগি এনেছিলাম, সেই মুরগি দিয়ে আজকে আমাদের বনভোজন। আমরা অনেকে বলি না যে বনভোজন, পিকনিক, অর্থাৎ বাইরে ভোজন, বনের মধ্যে ভোজন, এটা হচ্ছে এটা হচ্ছে আসল বনভোজন। বনের মধ্যে ভোজন করতেছি আমরা, আসল বনভোজন।
আসল বনভোজন,
আমি খেয়ে দেখতেছি কেমন স্বাদ লাগে, আসলে কেমন স্বাদ হয়েছে,
জবর স্বাদ হয়েছে, অসাধারণ।
সত্যি খুব সুস্বাদু হয়েছে। পাশাপাশি উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তো একদম আপনার মন কাড়বে যখনই আসবেন, যদি কখনো সুযোগ হয় আর কি। জীবনে টাকা পয়সা থাকলেও সবকিছুতে সব জায়গায় সব ধরনের আনন্দ নেওয়ার কিন্তু সুযোগ মানুষের হয় না, এটা একটা ভাগ্যের ব্যাপার। সেই দিক দিয়ে বলা যায় সত্যি আমি সৌভাগ্যবান যে তাদের সাথে মিলেমিশে খেতে পারছি, তারা আমাকে গ্রহণ করছেন, তাদের বিশ্বাস করছেন, তাদের সাথে রাখছেন, এটাও একটা অনেক বড় ব্যাপার নাকি ভাই?
হুম, ইনশাল্লাহ।
আপনারা ভালোবাসছেন আমাকে, পাশে বসে খাইতে দিচ্ছেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞ। যাই হোক, শুরু করি খাওয়া দাওয়া। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ।